আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters school-এ। তৃতীয় শ্রেণীর বইয়ের ২৮ নাম্বার যে পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠার ৬ এবং ৭ নাম্বার অঙ্ক দুটো আমার কাছে একজন চেয়েছে, সেটা হচ্ছে কমেন্টসে জানতে চেয়েছে। তো সেই জন্য আজকে আমি এই অঙ্ক দুটো তোমাদের কাছে শেয়ার করব। তো আমার ভিডিও যাদের কাছে যারা দেখো তাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও এবং কমেন্টস করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ৬ নম্বরে যাই। ৬ নম্বরে বলেছে যে রিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে ৬৪৫টি, ৭২৯টি ও ৮৯০টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? এখানে একটা জিনিস বলো, দেখো যে এখানে বলেছে যে তিনটি আম গাছ থেকে, প্রথম গাছ, দ্বিতীয় গাছ, তৃতীয় গাছ, ওইভাবে কিন্তু উল্লেখ করেনি, ঠিক আছে? তো আমরা এটাকে উপর নিচে যে সাজাবো সেভাবে না সাজিয়ে আমরা পাশাপাশি যোগটাকে করতে পারি। আমরা লিখতে পারি যে রিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে এতটি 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 আম পাড়া হয়েছিল। মেন কথা হচ্ছে যে প্রথম যে লাইনটা আছে সেই লাইনটা দিয়ে দিবে, দেওয়ার পর লিখবা সুতরাং ওই বাগান থেকে মোট আম পাড়া হয়েছিল এত যোগ এত যোগ এত, ঠিক আছে? এইভাবে অঙ্কটা করবা, অর্থাৎ পাশাপাশি যোগ করে অঙ্কটা করে দিবা। যদি বলতো যে প্রথম গাছ থেকে এতটি আম, দ্বিতীয় গাছ থেকে এতটি আম, তৃতীয় গাছ থেকে এতটি আম পাড়া হয়েছিল, মোট কতটি আম, তখন আমরা উপর নিচে এভাবে লাইন ধরে লিখতাম যে প্রথম গাছ থেকে এতটি আম, দ্বিতীয় গাছ থেকে এতটি আম, তৃতীয় গাছ থেকে এতটি আম পাড়া হয়েছিল, তারপর দাগ দিয়ে লিখতাম যে সুতরাং মোট আম পাড়া হয়েছিল এতটি, এরকম বলতাম। কিন্তু এখানে যেহেতু একটা একটা করে উল্লেখ করেনি, সেহেতু আমরা কি করব, আমরা এখানে একবারে পাশাপাশি যোগ করে অঙ্কটা করে ফেলবো। আচ্ছা দেখো, এখানে আমি ৬ নম্বর অঙ্কটা তুললাম। প্রথমে ৬ নম্বরে আমি কোশ্চেন দেখে যা আছে তাই লিখবো যে রিনাদের বাগানে, আমরা লিখবো যে রিনাদের ফল বাগানে, রিনাদের বাগানের তিনটি আম, রিনাদের বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে কতটি, দেখো এখানে যথাক্রমে ৬৪৫টি, তারপরে ৭২৯টি ও ৮৯০টি আম পাড়া হয়েছিল। আচ্ছা, এটা আমরা কি করব, জাস্ট মানে কোশ্চেন দেখে, কোশ্চেনটা দেখে তোমরা এই লাইনটা তুলে ফেলবে, ওকে? আর কিছু করতে হবে না, এটা কোশ্চেন। তো দেখো আমরা প্রশ্ন থেকে এটা তুলবো যে রিনাদের বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে ৬৪৫টি, ৭২৯টি ও ৮৯০টি আম পাড়া হয়েছিল। হ্যাঁ, এইটা আমরা কোশ্চেন থেকে দিব। তারপর আমরা লিখব যে মোট আম পাড়া হয়েছিল, এই যে প্রত্যেকটা যে গাছের আমগুলো আছে সেগুলোকে আমরা পাশাপাশি যোগ করব। আচ্ছা, আমি একটু মাঝখানে তোমাদের বলি, আমি এটা ভিডিও করা মানে আমি এটা যখন ভিডিওতে প্লে বাটনে চাপ, সরি ভিডিওর ইয়েতে চাপ না দিয়ে আমি কন্টিনিউ অঙ্ক করে গিয়েছি, কিন্তু আমি খেয়াল করতে পারিনি যে আমি এটা ভিডিও হচ্ছে না। এর জন্য আমি অঙ্ক মোটামুটি 7 নাম্বার এই পর্যন্ত আসার পর আমি দেখি যে আমার ভিডিও হচ্ছে না, পজ হয়ে আছে। হ্যাঁ, তো এইখানে আমার একটু ভুল হয়েছে, যার কারণে আমি অঙ্কটা যেহেতু করে ফেলেছি আমি এটা তোমাদের সাথে আমি এভাবেই এখন মুখে বলে দিচ্ছি, কারণ আমি যখন ভিডিও অঙ্কটা করছিলাম তখন মোবাইলে ভিডিও হচ্ছিল না, কিন্তু এটা আমি খেয়াল করতে পারিনি, এটা আমার একটা ভুল হয়ে গিয়েছে, এর জন্য আমি দুঃখিত। তো দেখো আমরা এটা কোশ্চেন দেখে এইটুকু লিখবো যে রিনাদের বাগানে 3টি আম গাছ থেকে যথাক্রমে এত এতটি আম পাড়া হয়েছিল, মোট আম পাড়া হয়েছিল যোগ করব। তো যোগটা দেখো আমি কিভাবে করেছিলাম, যে আমরা জানি যে এটা হচ্ছে একক দশক শতক, এটাও একক দশক শতক, এটা হচ্ছে একক দশক শতক। তো দেখো এই এককের সাথে একক, এককের সাথে একক আমরা যোগ করে এককের ঘরে বসাবো। 0-র সাথে 9 যোগ করলে হবে 9, 9-এর সাথে আবার 5 যোগ করলে হবে কত 14, 14-র 4, হাতে আছে 1, সেই 1 আবার 9কে দিলে হবে 10, 10-এর সাথে 2 যোগ করলে হবে 12, 12-র সাথে 4 যোগ করলে হবে কত 16, 16-র 6, হাতে আছে 1, সেই 1 আমি 8কে দিলে হবে 9, 9-এর সাথে 7 যোগ করলে হবে 16, 16-র সাথে 6 যোগ করলে হবে 16, 17, 18, 19, 20, 21, 22, এখানে 22 বসালাম, তাহলে 2264টি আম। অর্থাৎ আমার এখানে মোট 3টি গাছ থেকে আম পাড়া হয়েছিল 2264 বা 2264টি আম। ওকে, 6 নাম্বারটা আমরা এইভাবে করব। এরপর 7 নম্বরের প্রশ্নটা দেখো। 7 নম্বর এখানে বলেছে যে একটি নার্সারিতে 725টি গোলাপ, 840টি জবা এবং 945টি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? এখানে দেখো গোলাপ, জবা এবং গাঁদা ফুলের চারা গাছ আলাদাভাবে তারা উল্লেখ করে দিয়েছে, তো আমরা এখানে আলাদাভাবে এখানে বসাবো। এখানে লিখবো যে গোলাপের চারা আছে, বা তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে গোলাপ গাছের চারা আছে, যে গোলাপের চারা আছে 725টি, তারপরে জবার চারা আছে 840টি, তারপরে গাঁদার চারা আছে বা গাঁদা ফুলের গাছের চারা আছে বা গাঁদা গাছের চারা আছে, এভাবে দিতে পারো, বা গাঁদা ফুলের চারা আছে, তোমরা তোমরা তোমাদের মতো করে বসাতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু অঙ্কটা সঠিক হতে হবে। তো গাঁদা ফুলের চারা আছে 945টি। তবে একটা জিনিস ভুল করা যাবে না, গোলাপের নামের জায়গায় আবার গাঁদা ফুলের সংখ্যা বসানো যাবে না, যার যার গাছের সংখ্যা ঠিক মতো বসাতে হবে। হ্যাঁ, এবং এই সংখ্যাগুলোকে আমরা বরাবর বসাবো, বসানোর পরে দাগ কাটবো, দাগ টেনে এখানে লিখবো মোট চারা আছে, যেখানে যেহেতু আমাদের এখানে 7 নম্বরে বলেছে দেখো যে ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে, অর্থাৎ নার্সারিতে মোট কতগুলো চারা গাছ আছে সেটা আমাদের বের করতে হবে। এখানে লিখবো মোট চারা আছে, এখন আমরা যোগ করব, যেহেতু আমাদের মোট বের করতে হবে আমরা যোগ করব। তো দেখো এখানে 5-এর সাথে যদি 0 যোগ করি কত হবে, 5 আর 0 যোগ করলে 5ই হয়, সেই 5-এর সাথে আবার 5 যোগ করলে কত হবে 10, 10-এর 0, হাতে কত 1, সেই 1 আবার 4কে দিলে কত হবে 5, 5-এর সাথে 4 যোগ করলে কত হবে 5 4 9, 9-এর সাথে 2 যোগ করলে কত হবে 9 10 11, তাহলে 11-র 1 বসবে। তারপরে কত আছে হাতে 1, সেই 1 আমি 9কে দিলে হবে 10, 10-এর সাথে আমরা 8 যোগ করলে হবে 18, 18-র সাথে 7 যোগ করবো 18, 19 20 21 22 23 24 25, ঠিক আছে 25 হয়, তাহলে আমরা এখানে 25 লিখবো। দেখো 5টা আমার এই সংখ্যা বরাবর বসবে আর 2 হবে সামনে, তাহলে মোট চারা গাছ আছে 2510টি।
আচ্ছা, তাহলে দেখো আমরা তিন রকমের গাছে কি পরিমাণ চারা গাছ আছে আমরা লিখেছি, লেখার পরে এটাকে যোগ করেছি, তাহলে আমার উত্তর আসবে, উত্তর হবে ওই নার্সারিতে চারা গাছ আছে, দেখো ওই নার্সারিতে মোট চারা গাছ আছে, মোট চারা গাছ আছে হচ্ছে 2510টি বা 2510টি। আচ্ছা, এখন আমি একটু বলি, এই 6 এবং 7 নাম্বার যে অঙ্ক দুইটা আছে তোমাদের, এই দুটো অঙ্ক কিন্তু আমি কোনো একটা ভিডিওতে দিয়েছি, দেয়া হয়েছে আমার, সম্ভবত উনি হয়তো দেখেননি, তো উনি আবার একটু কমেন্টস করে বলেছিলেন। তো আমি ঈদের জন্য এই দুই দিন কোনো ভিডিও তৈরি করিনি, আজকে আমি আবার তোমাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। তো যাদের 6-7 নাম্বার অঙ্কটা নেই তারা চাইলে এখান থেকে নিয়ে অঙ্কটা করতে পারো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এটা শেয়ার করে দিতে পারো। তো আবার বলছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। ভালো লাগলে একটা লাইক দিও, একটু কমেন্টস করে জানিও, খারাপ লাগলেও কমেন্টস করে জানিও, কোনো সমস্যা নাই, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে। তো আজকে আমরা 28 নাম্বার পেজের হচ্ছে 6 এবং 7 নাম্বার এই দুটো অঙ্ক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের কিছু বলার থাকলে তোমরা কমেন্টস করে জানাতে পারো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।